সোশ্যাল মিডিয়ায় কি সব মুখই সত্যি? যাকে দেখে আপনি লাইক দেন, কমেন্ট করেন, ভালোবাসেন, সে আদৌ মানুষ কিনা কখনো ভেবে দেখেছেন? আজ আমরা বলবো এমন একজন সুন্দরীর গল্প, যার পেছনের সত্য জানলে আপনি চমকে যাবেন। TikTok, Instagram সবখানেই viral এক নাম, নিয়া নোয়ার। লাখ লাখ ফলোয়ার, নাচের ভিডিওতে মিলিয়ন ভিউ, সাধারণ একটা সেলফিতেও হাজার হাজার কমেন্ট। অনেকে তাকে বলেছে বিশ্বের সবচেয়ে সুন্দরী, আবার কেউ সরাসরি প্রেমের প্রস্তাবও দিয়েছে। নিয়া কিন্তু চুপ ছিলেন না। তিনি কমেন্টে রিপ্লাই দিয়েছেন, ইমোজি দিয়েছেন, কখনো রহস্যময় হাসি। সব মিলিয়ে মনে হয়েছে একদম রিয়েল, একদম জীবন্ত। কিন্তু হঠাৎ করেই মানুষ প্রশ্ন তুলতে শুরু করে, নিয়ার জন্ম কোথায়, তার পরিবার কে, পড়াশুনো কি করেছেন? অদ্ভুতভাবে এই প্রশ্নগুলোর কোনো উত্তর নেই। আর এখানেই আসে সবচেয়ে বড় চমক। নিয়া নোয়ার কোনো মানুষ নন, তিনি একজন এআই দিয়ে তৈরি ভার্চুয়াল influencer. তার মুখ, হাসি, চোখের পলক সবই কম্পিউটার আর অ্যালগরিদমের কাজ। এই ভার্চুয়াল মুখ ব্যবহার করেই চলেছে বিজ্ঞাপন, ব্র্যান্ড প্রমোশন, স্পন্সর্ড কন্টেন্ট, আর সেখান থেকেই আয় কোটি কোটি টাকা। দর্শক ভেবেছেন একজন বাস্তব মানুষকে ফলো করছেন। সত্য প্রকাশের পর অনেকেই রেগে গেছেন, অনেকে বলেছেন আমাদের অনুভূতি নিয়ে খেলা করা হয়েছে, আবার কেউ বলছেন এটাই তো ভবিষ্যৎ। কিন্তু প্রশ্ন একটাই, ভুলটা কার? যারা নিয়া বানিয়েছে তাদের, নাকি আমরা যারা যাচাই না করেই বিশ্বাস করেছি? আজ নিয়া একজন influencer, কাল হয়তো এআই দিয়ে তৈরি হবে সংবাদ পাঠক, রাজনৈতিক নেতা বা সমাজকর্মীও। তখন সত্য আর মিথ্যের পার্থক্য বোঝা আরও কঠিন হবে। নিয়া নোয়ার হয়তো কাল্পনিক, কিন্তু তার গল্প আমাদের জন্য খুবই বাস্তব। ডিজিটাল দুনিয়ায় বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি, আর সেটাই সবচেয়ে সহজে ব্যবহার করা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, মতামত কমেন্টে লিখুন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।